এবার শক্তিশালী squad ঘোষণা করলো বিসিবি। ওপেনিংয়ে তামিম, লিটন, ওয়ান ডাউনে সাইফ আর 4 নম্বরে ইমন। বোলিংয়ে মুস্তাফিজ, শরীফুল, তাসকিনরা, স্পিনে মাহেদি, নাসুম, রিশাদরা। অদম্য বাংলাদেশ টি-20 টুর্নামেন্টে লিটন কুমার দাসের দলের 13 জনই বিশ্বকাপ স্কোয়াডের খেলোয়াড়। কারা আছেন তার দলে তা নিয়ে থাকছে প্রতিবেদন। ঘোষণা করা হয়েছে অদম্য বাংলাদেশ টি-20 টুর্নামেন্টের 3 দলের squad, যেখানে মূলত বিশ্বকাপের দলের মূল 13 জনকে রাখা হয়েছে একটি দলে। প্রাইজ মানি যাতে বিশ্বকাপের স্কোয়াডের খেলোয়াড়রাই জিততে পারে এমন ভাবনা নিয়ে হতে পারে squad, যেখানে লিটন দাসকে দলের অধিনায়ক আর সাইফ হাসানকে সহ অধিনায়ক করা হয়েছে বিশ্বকাপ স্কোয়াডের মতোই। দলের বাকি দুই top order batter Tanzid Hasan Tamim ও পারভেজ হোসেন ইমন। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়ের সাথে আছেন শামীম হোসেন পাটোয়ারি। স্পিনে শাহ মাহেদির সঙ্গে আছেন লেগ স্পিন অলরাউন্ডার রিশাদ হোসেনও। এদিকে এছাড়াও দলটিতে স্পিন শক্তি বাড়াতে আছেন নাসুম আহমেদ। পেস বোলিংয়ে বেশ শক্তিশালী বিশ্বকাপ স্কোয়াডে থাকা 4 পেসার মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিবের সঙ্গে তাসকিন আহমেদ ও শরীফুলকে নিয়ে গড়া হয়েছে 13 জনের squad. বিশ্বকাপের 15 জনের squad থেকে শুধুমাত্র সাইফুদ্দিন ও নুরুল হাসান সোহানকে দেওয়া হয়েছে শান্তের দুর্বার একাদশে। অদম্য বাংলাদেশ টি-20 কাপে প্রথমবারের মতো চালু করা হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার কনসেপ্ট, যা ম্যাচ চলাকালীন কৌশলগত সিদ্ধান্তে নতুন মাত্রা যোগ করবে বলে আশা করছে বিসিবি।